বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ইঁদুরমুড়ে এসেছি। এই ইঁদুরমুড়ে অনেক সুন্দর কোয়ালিটির একটি পাঠা দেখাচ্ছি। এই খামারে আছে দুইটা পাঠা। তো এই ভাই, আপনার নামটা কি ভাই?
আমিরুল ইসলাম।
হ্যাঁ ভাই, ভাইয়ের নাম হচ্ছে আমিরুল ইসলাম।
আমিরুল ইসলাম।
আপনার ঠিকানাটা বলেন ভাই।
নবীন কৃষ্ণপুর, ইঁদুরমুড় নতুন বাজার, ছাগলহাট, হ্যাঁ, নাটোর সদর।
নাটোর সদর। নাটোর সদর হয়বতপুর বাস স্ট্যান্ডের পাশেই ইঁদুরমুড়। এই ইঁদুরমুড়ে হচ্ছে আমার এই ভাইয়ের বাড়ি। এইখানে এই সুন্দর কোয়ালিটির দুইটা পাঠা আছে। আপনি কি পাঠাগুলো বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, বিক্রি করবো।
ঠিক আছে ভাই, এই সুন্দর পাঠা অনেক সুন্দর। এটার বয়স কত হয়েছে ভাই?
এটা দুই দাঁত।
এটার বয়স হয়েছে দুই দাঁত। দুই দাঁতের পাঠা। এই পাঠাটা বিক্রি করে দিবে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। দুই দাঁত হয়েছে না ভাই?
দুই দাঁত।
দাঁতগুলো দেখি ভাই একটু,
দাঁত তো আমার আবার একটা বাঘ।
সমস্যা নেই। এই যে দুই দাঁত, সুন্দর। এই যে এই পাশে আরেকটা ভাঙছে, উঠতেছে আর কি। দুই দাঁত ভেঙে তিন দাঁত হয়েছে আর কি, চার দাঁতের কাছাকাছি। এটার উচ্চতা কেমন হবে ভাই?
40 হবে।
উচ্চতা হবে প্রায় 35 থেকে 35-এর মতো আর কি, 34-35 হাইট উচ্চতা হবে।
35 পার।
তো যাই হোক, এই পাঠাটা বিক্রি করে দিবেন আপনি। তো এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
চাওয়া দাম 90। আলোচনার মাধ্যমে কথা কইলে হয়তো।
আপনি চাওয়া দাম 90, আলোচনার মাধ্যমে আছেন, উনি এটা বিক্রি করে দিবে।
চাওয়া দাম 90।
ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আলোচনা করে পাঠাটা অবশ্যই নিতে পারেন। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আলোচনা করতে পারবে তো।
আলোচনা করতে হবে, দামের লেগে বাদবে না, বেচবো তাই।
ঠিক আছে, ওকে। আর দামের জন্য বাদবে না, ঠিক আছে। আর কি আছে ভাই?
আরেকটা আছে দেখেন,
এই যে আরেকটি পাঠা আছে, এই পাঠাটাও তোতাপুরি জাতের, অনেক সুন্দর কোয়ালিটির। এই পাঠাটা কি দাঁত আছে ভাই?
এটা দাঁতে নি,
এটা দাঁতে নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে এটাও বিক্রি করে দিবেন।
এটাও বিক্রি করবো।
এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা চাওয়া দাম 60।
চাওয়া দাম 60। আচ্ছা, বিক্রি আলোচনা আছে তো নাকি?
হ্যাঁ, আলোচনা আছে, আলোচনার মাধ্যমে বেচা কেনা হবে।
ঠিক আছে, ওকে, সুন্দর হয়েছে। তাহলে আপনার এটার আপনার নাম্বারটা বলেন তো ভাই ওখানে।
জি।
01989565194।
আরেকবার।
01989।
01989।
89 565194।
565194, এই নাম্বারে কল করে যোগাযোগ করে আমার এই ভাইয়ের সাথে আলোচনা করে এই পাঠা দুইটা নিতে পারেন। তো দর্শক, আমার জানা মতে পাঠাগুলো অনেক সুন্দর কোয়ালিটির এবং ফেস পাঞ্চ অনেক সুন্দর, অবশ্যই পাঠাটা নিতে পারেন।
দুইটা পাটা একই মায়ের ঘরের পর, সমস্যা নেই, এক মায়ের ঘরে।
এক মায়ের ঘরে, বাহ আরও সুন্দর। দুইটা পাঠায় এক মায়েরই বাচ্চা।
দুই দাঁতের, এটা হলো আগের, এটা হলো পরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আগের বাচ্চা, এটা পরের বাচ্চা।
ও, এটা আগের বাচ্চা, এটা পরের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে এই পাঠা দুটো ক্রয় করতে পারবেন। এই ধরনের পাঠা থাকলে আপনারা ভালো মানের বাচ্চাও পাবেন আমি মনে করতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।